হ্যালো এভরিওয়ান, আজকের এই ভিডিওতে আপনারা দেখবেন কিভাবে ফেসবুক আইডি ডিঅ্যাক্টিভ করতে হয়। তো আজকে আমি আপনাদের এই আইডিটি ডিঅ্যাক্টিভ করে দেখাবো। তো আইডিটি ডিঅ্যাক্টিভ করার জন্য আপনারা প্রথমত থ্রি লাইনে ক্লিক করে দিবেন অ্যান্ড একটু নিচে আসবেন, এরপরে আপনারা সেটিংস অপশনে ক্লিক করে দিবেন এবং এখানে আপনারা যে কোনো একটাতে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই হয়ে যাবে। সো এরপরে আপনারা পার্সোনাল ডিটেলসে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা নিচের এই অপশনটাতে ক্লিক করে দিবেন। এরপরে ডিঅ্যাক্টিভেশন অর ডিলেশন এটার উপরে ক্লিক করে দিবেন। এরপরে এখান থেকে সিম্পলি আপনাদের ফেসবুক আইডিটা চুজ করে নেবেন, ঠিক আছে। এরপরে এখানে দেখতে পারবেন দুইটা অপশন রয়েছে, একটু ভালোভাবে লক্ষ্য করবেন। আজকের এই ভিডিওতে আমরা শুধু ফেসবুক অ্যাকাউন্ট ডিঅ্যাক্টিভ করে দেখাবো অ্যান্ড পরের ভিডিওতে আমরা মেসেঞ্জার থেকেও ডিঅ্যাক্টিভ করে দেখাবো, ঠিক আছে। সো এরপরে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। এরপরে আপনারা আবারও কন্টিনিউতে ক্লিক করে দিবেন। যদি কন্টিনিউ আসে আপনারা ক্লিক করে দিবেন, ঠিক আছে। এরপরে এখান থেকে সিম্পলি আপনারা আপনাদের পাসওয়ার্ডটা দিয়ে দিবেন, ঠিক আছে। পাসওয়ার্ড দেওয়ার পরে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দিবেন। আপনাদের পাসওয়ার্ড নাও চাইতে পারে, সরাসরি এরকম একটা পেজে নিয়ে আসতে পারে। সো কোনো সমস্যা নেই, যেটাই হোক আপনারা পাসওয়ার্ড চাইলে পাসওয়ার্ড দিয়ে দেবেন, না চাইলে এরকম একটা পেজে নিয়ে আসবে। সো এখান থেকে আপনারা ওপরের এই অপশনটা চুজ করে নেবেন, ঠিক আছে। এখানে আরও আছে, সো এইগুলা সিলেক্ট করার প্রয়োজন নেই, আপনারা ফার্স্টে যেটা থাকবে এটাতেই ক্লিক করে দিবেন। দেওয়ার পর একটু নিচে চলে আসবেন অ্যান্ড এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিবেন। সো এবার এখানে আপনাদের একটা ডেট দিয়েছে। সো এখানে আপনারা কয়দিনের জন্য আপনাদের আইডিটি ডিঅ্যাক্টিভ করতে চাচ্ছেন, এখান থেকে এক থেকে সাত পর্যন্ত দেওয়া আছে, আপনারা যেটা দিতে চাচ্ছেন সেটা দিয়ে দেবেন। সো আমি এখানে কোনোটাই চাচ্ছি না, আমি এখানে এটা দিয়ে দিচ্ছি। সো আমার ইচ্ছা যখন হবে আমি তখন আইডিটা চালু করব, দেন লগ ইন করব। লগ ইন করলে কিন্তু ডিঅ্যাক্টিভ চলে যাবে। সো আমি নিচের এটা সিলেক্ট করে নিলাম, দেন ডানে ক্লিক করে দিব এবং এখান থেকে আবারও কন্টিনিউতে ক্লিক করে দিব। Last option deactive my account, এটাতে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের আইডিটি ডিঅ্যাক্টিভ হয়ে যাবে। সো এখান থেকে আইডিটা উধাও হয়ে যাবে, ঠিক আছে। তো আমি আমার সেকেন্ড আইডিটা লগ ইন করে নিচ্ছি। তো এখান থেকে আমি আমার সেকেন্ড আইডি লগ ইন করলাম, দেন এখান থেকে কী করব, মেসেজ অপশনে চলে যাচ্ছি আমি এবং এখানে ওই আইডিটা যেটা আমরা ডিঅ্যাক্টিভ করলাম, ঠিক আছে, ওইটাতে চলে যাব। এরপরে এখান থেকে আমরা ওই আইডির প্রোফাইলে যাব, ঠিক আছে, এখান থেকে প্রোফাইলে চলে যাব। সো দেখুন প্রোফাইলে কিন্তু যাওয়া যাচ্ছে না, কিন্তু এখান থেকে আমি তার সাথে মেসেঞ্জারে কথা বলতে পারবো, ঠিক আছে। অবশ্যই আপনারা এখান থেকে মেসেঞ্জারে তার সাথে যোগাযোগ রাখতে পারবেন। এই যে দেখুন আমি কিন্তু মেসেঞ্জারে তার সাথে কথা বলতে পারবো, এই যে দেখুন।
ঠিক আছে? এই যে আমি যদি আপনাদের আইডিতে এসে দেখাই, তো এই যে দেখুন এখানে নাম দেওয়া আছে এমডি বাইজিদ, ঠিক আছে? আমরা যেই আইডিটা ডিঅ্যাক্টিভ করছি সেটা শুধু ফেসবুক থেকে, মেসেঞ্জার থেকে না। এই জন্য আমরা মেসেঞ্জার ইউজ করতে পারবো, কিন্তু ফেসবুক ইউজ করতে পারবো না। আমরা যদি ফেসবুক অ্যাকাউন্ট আবার লগ ইন করি আমাদের নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে, তাহলে কিন্তু আইডি ডিঅ্যাক্টিভ চলে যাবে। দেন যে কেউ আপনার প্রোফাইলে প্রবেশ করতে পারবে, ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাইতে পারবে এবং এস এম এস করতে পারবে। আর ডিঅ্যাক্টিভ করলে আপনাদের আইডিটা কেউ খুঁজেও পাবে না, কখনো আপনাকে এস এম এসও দিতে পারবে না। শুধু আগের যে ফ্রেন্ডগুলো আছে তাদের সাথে আপনারা যোগাযোগ রাখতে পারবেন।